আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে নিউ টাউনের ইকো পার্ক, সেই ইকো পার্কের সংলগ্ন একটা অনুষ্ঠান বাড়িতে যেখানে বোর্ডে লাগানো রয়েছে যে বিয়ে বাড়ি, উপনয়ন, অন্নপ্রাশন এইসবে ভাড়া দেওয়া হয়, কিন্তু সেখান থেকে মারাত্মক অভিযোগ উঠেছিল যে এই অনুষ্ঠান বাড়িতে এখানে মধুচক্রের আসর বসে। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে নিউ টাউন থানার গৌরাঙ্গনগর শাহ মার্কেটে যেখানে মধুচক্র এবং দেহ ব্যবসার চালানো হতো নাবালিকাদের দিয়ে, সেখানে কিন্তু কিছুদিন আগে আপনারা দেখেছেন যে একজন সেখানে সেই এক ওই যে সেখানে যে লজ ছিল সেই লজের মধ্যে কিন্তু একজন গলায় দড়ি দিয়ে এক মহিলা মারা গিয়েছিল। তারপরে পুলিশের ঘুম ভেঙেছিল। এখানে নিউ টাউনের ইকো পার্ক সংলগ্ন এলাকায় আমাদের কাছে খবর আসার পরেই আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং, রিঙ্কু মোল্লা এদেরকে বিষয়টাতে খোঁজ নেওয়ার জন্য পাঠানো হয়েছিল যে কী ঘটে। চাঞ্চল্যকর তথ্য তুলে নিয়ে এসছেন আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং। কি তথ্য তুলে নিয়ে এসছেন? তথ্য তুলে নিয়ে এসছেন যে সেখানে যে রিসেপশন, সেই রিসেপশনের সামনেই অষ্টাদশীদের রাখা হয়েছে। সেখানে রেখে সেখান থেকেই তাদেরকে পছন্দ করে উপরে নিয়ে গিয়ে মধুচক্রের আসর বলুন বা ওই দেহ ব্যবসা বলুন, সেটা কিন্তু রমরমিয়ে চলছিল। শুধু তাই নয়, খরিদ্দারদের হোয়াটসঅ্যাপে তারা মেয়েদের ছবি পাঠায় এবং সেই ছবিতে দেখে যারা এগুলো করতে যান তারা সেই ছবি দেখে ওই যে অনুষ্ঠান বাড়ির যে ম্যানেজার বা মালিক আছেন তাদের মোবাইল ফোনে বলে যে এই মহিলাটা আমাদের পছন্দ, এই মহিলাটার রেট কত। সেই মহিলাটার রেট কিন্তু সেখান থেকে জানানো হয় হোয়াটসঅ্যাপে। ভাবতে পারছেন যে একেবারে ইকো পার্ক থানার সামনে ঢিলছোড়া দূরত্বে সেখানে অনুষ্ঠান বাড়ির মধ্যেই মধুচক্র ও দেহ ব্যবসার রমরমিয়ে চলছে। পুলিশকে ফোন করা হয়েছিল, পুলিশ বলে তদন্ত করে দেখতে হবে।
পুলিশের কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল যে এখানে এটা চলছে, পুলিশ বলছে তাদের তদন্ত করে দেখতে হবে। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে যে কোনো এলাকায় যে থানা আছে, সেই থানার পুলিশ তার এলাকায় কি অপরাধ ঘটছে সব কিন্তু পুলিশ জানে। সব পুলিশ জানে যে কোথায় সাট্টার ঠেক আছে, কোথায় মদের ঠেক আছে, কোথায় জুয়ার ঠেক আছে, কোথায় গ্যাস ইয়ে হচ্ছে, এগুলো কিন্তু পুলিশ সব জানে। এবং পুলিশ চাইলে সেগুলো বন্ধও করতে পারে। এমন উদাহরণ কিন্তু অনেকগুলো আছে। কিন্তু আজকে আমরা এই আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং যে ঘটনাটা তুলে নিয়ে এসছে, আচ্ছা আপনারা নিজেরাই বলুন না যে একটা অনুষ্ঠান বাড়ি খুলে তারপরে দেহ ব্যবসা মধুচক্রের আসর বসানো, এগুলো কি ঠিক? আমাদের সমাজের যে অবক্ষয়ের চিত্র, সেই চিত্রটাই কিন্তু ফুটে ওঠে এসব ঘটনায়। আর এইসব ঘটনার যখন অন্তর্তদন্ত চালিয়ে সমাজের ক্ষতি করছে যারা, তাদের কথা বলতে গেলেই লক্ষ্য করবেন যে একটা বিরাট শক্তি যারা বলছেন তাদের বিপক্ষে কাজ শুরু করে দেয়, এমনকি তাদের পিছনে সুপারি কিলার লাগিয়ে তাদের হত্যাও করে। তো আজকে আমরা এটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং এই যে রেসিডেন্স যেটা রয়েছে অনুষ্ঠান বাড়ি, সেই অনুষ্ঠান বাড়িতে আপনার গণেশ পুজোর দিন পুরো একেবারে লাইট ফাইট দিয়ে সাজিয়ে চাকচিক্য করে তারপরে এই মধুচক্র দেহ ব্যবসা চালানো হচ্ছে। আমরা চাই অবিলম্বে এই মধুচক্র দেহ ব্যবসা যেখানে মেয়েদের দিয়ে, বাচ্চা বাচ্চা মেয়েদের দিয়ে করানো হয়, সেগুলো বন্ধ করতে হবে। সেগুলো বন্ধ করতে হবে, পুলিশকে বন্ধ করতে হবে। সাধারণ মানুষের ভেতরে যদি ঐক্য, সাধারণ মানুষ যদি না জেগে ওঠেন, তাহলে কিন্তু এরকম ঘটনা চলতেই থাকবে। আজকের দেখুন সেই ঘটনাটাই আমরা তুলে ধরছি যে কিভাবে পুলিশের নাকের ডগায় একেবারে অনুষ্ঠান বাড়ির মধ্যে মধুচক্রের আসর। দেখুন সেই খবর।